বাংলাদেশি পর্যটকদের উপর আপাতত নিষেধাজ্ঞা জারি করল শিলিগুড়ির সমস্ত হোটেল। শিলিগুড়ির কোনো হোটেলে এখন থেকে বরদাস্ত করা হবে না বাংলাদেশি পর্যটকদের। অনির্দিষ্টকালের জন্য এই সিদ্ধান্ত গ্রহণ করা হলো শিলিগুড়ি হোটেলিয়ার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে। এদিন সাংবাদিক বৈঠক করে একথাই জানান শিলিগুড়ি হোটেলিয়ার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি রাজীব দাস, যুগ্ম সম্পাদক উজ্জ্বল ঘোষ সহ অন্যান্যরা। আর শিলিগুড়ির হোটেল মালিকদের এই সিদ্ধান্তে ওপার বাংলার পর্যটকরা আরও বিপাকে পড়তে চলেছেন বলে মনে করছেন পর্যটন মহল।
কাল রাত থেকেই একটা ভোটিং প্রসেস শুরু করি। সেই ভোটিং প্রসেসটা কালকে গতকাল গত পরশু রাত থেকে শুরু করি। গতকাল আমাদের বিকেল সাতটা অবধি সেটা টাইম দেওয়া ছিল এবং তাতে দেখা গেছে যে আমাদের সিংহভাগ ভোট এই পক্ষে গেছে যে আমরা বাংলাদেশি ট্যুরিস্ট কোনো কিছু হোটেলে, শিলিগুড়ি কোনো হোটেলে রাখতে চাই না। তাতে রেজাল্ট যেটা দেখেছি যে ওভার নাইনটি পার্সেন্ট, আমি ninety seven percent to be precise বলছি, ninety seven percent of hoteliers তারা বলেছে যে বা স্বীকৃতি দিয়েছে ভোটের মাধ্যমে যে তারা বাংলাদেশি কোনো ট্যুরিস্ট শিলিগুড়ির কোনো হোটেলে রাখতে চান না। এটাই গতকালকে ডিসিশন হয়েছে। কারণটা হচ্ছে প্রথমত প্রথমে তো যে কারণটা এসছে সেই কারণটা হচ্ছে যে ভারতীয় পতাকাকে যেভাবে অসম্মান করা হয়েছে বাংলাদেশে, সেইটা একটা প্রধান কারণ। এবং যেভাবে প্রভোকেটিভ স্টেটমেন্ট ওনারা দিয়ে যাচ্ছেন বাংলাদেশের যারা সোকল্ড নেতাজ আছে বা যারা ওখানকার লোক আছে, বা তাদের দেখতে পাচ্ছি যে গতকালকে টিভিতেও আমরা দেখলাম যে তাদের সৈন্যপ্রধান যারা ছিল বা তারাও যেভাবে রিটায়ার্ড সৈন্যপ্রধান যারা ছিল তারাও প্রভোকেটিভ স্টেটমেন্ট দিয়ে যাচ্ছে। সেই ভিত্তিতেই আমাদের ভোটটা হয়েছে। এবং আপনারা বুঝতে পারবেন যে নাইনটি সেভেন পার্সেন্ট যদি কোনো কিছুর পক্ষে ভোট পড়ে তার মানে হচ্ছে সেন্টিমেন্টটা কোন জায়গায় আছে।
প্রসঙ্গত, বাংলাদেশের মাটিতে ভারতীয় জাতীয় পতাকার অবমাননা ও সংখ্যালঘুদের প্রতি নির্যাতনের প্রতিবাদ স্বরূপ ভারতের হোটেলগুলিতে নিষিদ্ধ হল বাংলাদেশি পর্যটক। গ্রেটার শিলিগুড়ি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রবিবার সমস্ত হোটেল অ্যাসোসিয়েশনকে সঙ্গে নিয়ে একটি শিলিগুড়িতে প্রায় তিনশো কুড়িটির মতো হোটেল রয়েছে। রবিবার ভোটাভুটিতে নব্বই শতাংশের বেশি হোটেলে মালিক বেশি পর্যটকদের প্রবেশের নিষেধাজ্ঞার ভোট সমর্থনে ভোট দেন। তারা জানান যে বাংলাদেশি কোনো পর্যটককে হোটেলে প্রবেশ করতে দেবে না এবং তাতে সাময়িক অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হলেও দেশের স্বার্থে এই ক্ষতি সাময়িক বলে মনে করছেন তারা।
তাদের মূলত শর্ট স্টেই থাকে এখানে। এখানে শিলিগুড়িতে আসেন ওনারা দুটো কারণে, একটা হচ্ছে হয় এডুকেশনাল পারপাস অথবা মেডিকেল পারপাস। এই দুটো ছাড়া এখানে শিলিগুড়িতে তারা অন্য কোনো কারণে থাকেন না। মালদাতে প্রথম সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কেন, কারণ হচ্ছে মালদার অধিকাংশ, মালদার জেলাটা ম্যাক্সিমাম শেয়ার বর্ডার শেয়ার করে বাংলাদেশের সঙ্গে। মালদা অ্যাসোসিয়েশনের সঙ্গে আমার প্রেসিডেন্টের সেক্রেটারির সঙ্গে কথা হয়েছিল এবং তারা ওই ডিসিশনটা নিয়েছিল যে তারা বলছে যে ওপেন পোরাস বর্ডার আছে, সেই কারণে আমরা এখানে নিতে চাইছি না। এবং তা সত্ত্বেও তাদের কাছে ওই সেন্টিমেন্টটা কাজ করেছে যে ভারতবর্ষের ফ্ল্যাগকে যেভাবে ডিসরেসপেক্ট করা হয়েছে সেই কারণে ওনারা এটা নিতে।
অ্যাসোসিয়েশনের তরফে যুগ্ম সম্পাদক উজ্জ্বল ঘোষ বলেন যে ক্ষতি হবে না এমনটা নয়, তবে দেশ সবার উপরে, যে ক্ষতি হবে তা আমরা মানিয়ে নিতে পারব। তবে যেভাবে দেশের পতাকার অপমান করা, পাশাপাশি আমাদের দেশকে অপমান করা হচ্ছে, এই অপমান আমরা মানতে নারাজ। মালদার পর আমরাও এই সিদ্ধান্তকে মাথা পেতে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের উচ্চপদস্থ আধিকারিকরা ভারতের অবমাননার ক্ষমাপ্রার্থী হবে, ততক্ষণ পর্যন্ত এই সিদ্ধান্তে অটল থাকবে শিলিগুড়ির সমস্ত হোটেল মালিক সংগঠনগুলি। শিলিগুড়ি থেকে Anirban Roy report, local eighteen Bangla.